সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোন মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে এটি বিষয় আল্লাহ কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এই বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে এটি প্রমাণিত করেন আল্লাহ তালা বলেছেন সলাহ তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালা কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করবো এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাদ আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহু আমরুন সাল্লাহ অন্য বর্ণনা কানাইদা হাজাবাহু আমরুন ফাজা আলাহ সাল্লাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মহাদিস মোল্লা আলী কারি তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাহ সাল্লাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যেকোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি একটি বর্ণনা বর্ণিত হচ্ছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বা বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বলেছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা আমরা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রূপে করে এরপর দুটো সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহ দূর পাঠ করার পর একটি দোয়া পেশ করবেন দোয়াটি হলো ইরাহিল্লাহ হালিমুল করিম সোহান আল্লাহ রব আশর আজিম আলহামদুলিল্লাহ রব আলমিন আস আলুকা মুজিবাত রহমাতিক ও আজা ইমা মাকফরাতিক উল গানি মতমিন করলে বীর ওয়াসালাহ মতমিন করলে ইফ লা তাদা আল্লাহ রাদমান ইল্লা গফরতা ওয়ালা হাম্মান ইল্লা ফর রাজদা হাজাতান হিয়ালা কারেদান ইল্লাহ কদায়িত হায়া হামা আহমিন এই দুয়াটি শব্দের কিছুটা হেরফের সহকারে ভিন্নতর ভাবে বর্ণিত হয়েছে মূল জিনিস একই কণ্ঠ পড়লেই মূল উদ্দেশ্য হাসিল হতে পারে দুয়াটির অর্থটা খুব চমৎকার সেটি হলো আল্লাহ সার শক্তিকারের কোনো মাবুদ নেই যিনি হালিম যিনি কারিম যিনি মহাধর্যশীল যিনি মহা করুণার অধিকারী সোহানুল্লাহ ব্লাশ আজিম ওই আল্লাহ পজিদাবনা করছি পবিত্রতা বাজ্ঞাপন করছি যিনি মহান আরসের রব এবং পালনকর্তা প্রশংসা করছি ওই আল্লাহর যিনি সকল জগৎসমূহের পালনকর্তা কর্তা আস আলু কামু জবাত আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং ওয়াল গানি তামিন করলে বীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ওয়াসাল্লাহ তামিন করলে সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদজন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লাতা দাহ আল্লাহ গফর তা আল্লাহ আমার এমন যেন না থাকে যা আপনি মাফ করেনি ক্ষমা মাফ করে দিন বলে আহমদুলিল্লাহ ফর্লা এবং এমন কোনো পরিষ্ণী যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরিশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতে আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হল কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি ওজন একটা সালাত করলেন এটি সালাতুল হাজির হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সালিন যে কোনো প্রয়োজন আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কবলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া সালাতাদি করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া কবুলের যে আরো সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহবুল আলমিন সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লামের সুন্হকে অনুসরণ করার তফিক দান করুন